একটু প্রবলেম। তুমি কেমন আছো? আমি ভালো আছি। হুম। তবে দেখি গুয়াহাটি পুরা ই- আহি আছে। ও, গুয়াহাটিত বৰষুণ আছে। হুম, খুব মজা। এই গৰমত না বৰষুণৰ অনেক প্ৰয়োজন, বহুত প্ৰয়োজন। আমাৰ এইফালে নাই বৰষুণ। হুম। লাঞ্চ হ'ল? লাঞ্চ কেতিয়াবাই কৰিছো। হ্যাঁ, লাঞ্চ হয়ে গেছে। বলো রাজ, তোমার লাঞ্চ হয়েছে? আমি তো ভাবলাম এতদিন থেকে আমি লাইভ আসি না, আমার বন্ধুগুলো আমাকে ভুলেই গেছে। চিকেন আছিল নাকি? চিকেন আছিল, মাছ আছিল, সব। চিকেন আর ফিশ। হুম, দুয়োটাই আছিল। তোমাৰ কি আছিল বলা লাঞ্চত? উঠো না। গৰম কেনেকুৱা? গৰম আমাৰ এইফালে তো প্ৰচুৰ। ৰাতি লাইভত আহিব পাৰো নে নাই ভাবি আছো। বাবা, যাও যাও। সোহম অধিকারী, হর হর মহাদেব। হুম, হর হর মহাদেব। কি দার্জিলিং? দার্জিলিং, ये दार्जिलिंग आपका नाम है क्या? हाय, हेलो, किसका नाम है? কেমন আছেন সোহম? ভালো আছি আমি, তুমি কেমন আছো বলো? আমি ভালো আছি গো। সবাই একটু ঝটপট লাইক ডান করে দিও। হুম, আর যারা যারা আমার নিউ ফ্রেন্ড আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। গরম গরম। তোমার হাজবেন্ড কি করে? মোর হাজবেন্ড ঘুমাই আছে।
মোর হাজবেন্ড ঘুমাই আছে। মশা কামড়ে ও মশা ম ম মশা না ম ম কামড়ি আছে। হুম, ইমান ম হইছে খোয়াই মাচলে। বাবা এদিকে আসো, মশা কামড়ায় ভালো লাগে না। বাবা মশাকে মারতে আয়ু
হুম।
বইব
কোনে কোনে মশা?
বইব কত অত্যাচার।
কোনে মশা? কোনে
আই বড়
কোনে মশা তো ফটো শুনে
সানাউর বৌদি, হ্যাঁ বলো।
কোন মশা?
আছে।